হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি উন্নত মানের প্রোডাক্ট নিয়ে আসলাম। প্রোডাক্টটার নাম হলো Sergel.40mg tablet. এই ট্যাবলেটটা তৈরি করেছেন হেলথ কেয়ার লিমিটেড। উন্নত মানের গ্যাস্ট্রিক, যাদের দীর্ঘদিন যাবৎ আলসার হয়ে গেছে, পেটের ভিতরে গলা জ্বলে, বুক জ্বলে, শরীরে যে কোনো জায়গায় জ্বলতে পারে, গ্যাস্ট্রিকের কারণে মাথা ব্যথা করতে পারে, গলা জ্বলতে পারে, পেট ফাঁপা হয়ে থাকতে পারে, বদহজম হতে পারে, পেটের ভিতরে ব্যথা হতে পারে, খাওয়ার রুচি নষ্ট হয়ে যেতে পারে। এই ধরনের সমস্যা যারা ভুগছেন তারা অবশ্যই নিয়মিত সার্জেল ক্যাপস ট্যাবলেটটা সকালে একটা রাতে একটা, একটানা 1 মাস খাবেন নিয়মিত খালি পেটে। খেলে আশা করি আপনার যত বড় গ্যাস্ট্রিক থাকুক না কেন আশা করি ভালো হবে, 100-তে 100, কোনো সমস্যা হবে না। যে কোনো ডাক্তার পরামর্শ নিয়ে আপনারা খেতে পারেন যদি আপনার অতিরিক্ত গ্যাস্ট্রিক আলসার হয়ে থাকে। বন্ধুরা, আজকে বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।